দেখেন আমি এই ঘটনা শুনে খুব বেশি আশ্চর্য হইনি কারণ আমি জানতাম এমনটাই ঘটবে এমনকি ভবিষ্যতে আরো অনেকগুলো ঘটনা ঘটবে পর সারা আওয়ামী লীগের মন্ত্রী বাড়িতে যেই বুলডোজার ঝড়টা শুরু হয়েছিল সেটা কিন্তু এখনো থামে নাই তবে সম্ভবত আজকের পর অনেকটা থেমে যাবে অথবা অনেক এলাকায় রক্তক্ষয়ী সংঘর্ষ হবে এই মুহূর্তে পনেরো জন ছাত্র হাসপাতালে আছে তিনজন মৃত্যুর প্রহর গুনছে কেন বুলডুজার ঝড় টাইপের যে ঝড়টা উঠছিল লোকালি যারা বৈষম্য বিরোধী তারপর কথিত জনতা আছেন সবাই জনতা না এখানে পলিটিক্যালি মুভমেন্টটাই বেশি তো তারা মিলা গতকালকে রাতে গাজীপুরে মহা শ্রীরামধর যে এলাকায় সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মুজাম্মেল হকের বাড়ি আছে সেইখানে তারা ভাঙচুর করতে গেছে একটা গ্রুপ যে আমাদের এলাকায় একটা মুক্তিযুদ্ধ মন্ত্রীর বাড়ি আছে এটা ভাঙব না এটা কি কোনো কথা তো বিক্ষুব্ধ ছাত্র জনতা বাড়ি ভাঙতে গেছে লোকাল পিপলের মধ্যে একজন করছে কি রাত দিকে মাইকিং করে মসজিদে যে মুজাম্মেল দিছে হকের বাড়িতে ডাকাত পড়ছে স্বাভাবিক এলাকার মানুষ হই হৈরই করে আসছে তার উপরে গাজীপুর কিন্তু আওয়ামী লীগের একটা শক্ত ঘাঁটিও সাবেক মেয়র জাহাঙ্গীরের একটা কল রেকর্ড গতকালকে ফাঁস হয়েছে এটা আপনারা দেখছেন একটা প্রস্তুতি হয়তো বা ছিল যেখানে এখানে ভাঙচুর হবে হইলে কিভাবে মোকাবেলা করবে আওয়ামী তো খুবই কৌশলটা ঘাটাইছে কি মসজিদে মাইকিং করছে যে এলাকাতে ডাকাত পড়ছে সাথে সাথে পুরা গ্রামবাসী তো গ্রামবাসীর মধ্যে কারা হান্ড্রেড এখানে আওয়ামী লীগের সমর্থকরা ছিল লোকাল পিপলও ছিল এই বাড়ির গেট বন্ধ করে বৈষম্য ছাত্র আন্দোলনের বেশ কিছু ছাত্র এবং সেই জনতা এদেরকে এখানে গণধোলাই দিছে পনেরো জনের অবস্থা খুবই বাজে ভাবে আহত হয়েছে আর তিনজন এরা সম্ভবত বাঁচবে না প্রচুর রক্তপাত হয়েছে ওইখানে এক পর্যায়ে সেনাবাহিনী আইসা এদেরকে এখান থেকে উদ্ধার করে নিতে হয়েছে এখন পুলিশ কি বলছে গাজীপুরের যিনি পুলিশের কর্মকর্তা আছেন এবং এলাকাবাসী আছেন সবার বক্তব্য যে বিক্ষুব্ধ ছাত্র ছাত্রজনতার পরিচয় দিয়ে গাজীপুরের এই এলাকায় সাবেক মন্ত্রী মুজাম্মেল হক এর বাড়িতে ভাঙচুর শুরু করে একদল গ্রুপ তো এটা নিয়ে যখন মানে ভাঙ্গা ভাঙ্গি শুরু হয় প্রথমে প্রতিহত করা ট্রাই করছে কিন্তু এখন তো তারপরে তারা করছে কি কৌশলে মাইকের মধ্যে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দিছে যে মন্ত্রী মুজাম্মেলের বাড়িতে ডাকাত পড়ছে তখন স্থানীয় জনগণ অবশ্যই এখানে আওয়ামী লীগের জনগণই বেশি হান্ড্রেড পার্সেন্ট ইহাতে কোন ভুল নাই কারণ ওই যে বত্রিশের যে বিষয়টা এটা আওয়ামী লীগ এত সহজে হজম করবে আমরা কিন্তু এগুলোই বোঝানোর চেষ্টা করি সব সময় যে দেখেন হিংসার বিপরীতে আপনি যখন হিংসা তৈরি করবেন যখন কোনো নতুন ট্র্যান্ড তৈরি করবেন এই ট্র্যান্ডটা আওয়ামী কিছু কিছু জায়গায় এত পরিমাণ স্বৈরাচারী করছে তারা কল্পনা করে যে এইভাবে তাদের সাথে এটা রিটার্ন হবে আবার আজকে আপনারা যারা এই কি যে মব জাস্টিসের একটা প্রথা তৈরি করতেছেন প্রথা তৈরি করতেছেন সেটা বাংলাদেশে এগুলো কিন্তু রিটার্ন হবে ভাই আমার হয়তো একটু বয়স হয়ে যাবে তখনও হয়তো আমি বাইচাত থাকলে নিউজগুলা করবো যে ভাই তখনও বলতাম যে অতিরঞ্জিত কোনো কিছু ভালো না আইন আছে দেশে আপনি যদি আইনের রক্ষক হয়ে যান ভক্ষক হয়ে যান আপনার হাতে আজকে ক্ষমতা আছে চাপেই পড়তেছেন যার বাড়ি ঘর ভাংচুর করছেন এটা রাইটও না সুযোগ পাইলে অ্যাকশন হবে কারণে অকারণে হবে জোশে জোশে অনেক কিছু ঘটাই দেওয়া যায় কিন্তু সেটাকে সামলানো সামাল দেওয়া এত সোজা আওয়ামী জোষে জোশে জোশে না সেটা দেশে এখন পরিস্থিতি দেখতেছে না দেখতেছে এখন এইটা নিয়ে গাজীপুরের যারা বৈষম্য বিরোধী কমিটির নেতারা আছেন কি মার্চ টু জাস্টিস গাজীপুর তারা একটা কর্মসূচি আজকে রাখছেন যেখানে পরিকল্পিতভাবে তাদের নেতাকর্মীদের বা তাদের লোকদেরকে ডাকাত বইলা এখানে মারা হইছে কয়েকজন অবস্থা আশঙ্কাজনক হিউজ রক্তপাত আওয়ামী লীগ প্রতিশোধ নিবে আওয়ামী লীগের জায়গায় আজকে আপনারা প্রতিশোধ নিচ্ছেন আওয়ামী লীগের গত ষোলো বছরের হিসাব নিকাশ আবার এই হিসাব নিকাশ এখন যা হচ্ছে জমা হচ্ছে ভবিষ্যতের জন্য কারণ আমরা কি পরিবর্তিত মেন্টালিটিতে আসি নাই ক্ষমার জন্য কারুর মেন্টালিটি নেই যার হাতে ক্ষমতা আসছে যেমনি আসছে এটা প্রয়োগ করতেছি কেউ আমরা ছাড় দেওয়ার পক্ষে না তো গাজীপুরের এই ঘটনা একটা বার্তা ক্রিয়েট করে দিল যে বত্রিশের ঘটনার বিপরীতে অথবা সারা বাংলাদেশে মঞ্চে একজন এমপি মন্ত্রীর বাড়ি খালি এর আগে আমরা দেখি নাই বুলডোজার দিয়ে ঢুইকা ভাইয়া দেওয়া হচ্ছে ধরপাকড় হয়েছে মামলা হয়েছে দেশ ছাড়ছে এইভাবে ভাই কারোর বাড়িঘর ভাঙা হয় নাই এখন এটার নগদে শুরু হয়েছে আর আশা করি আমরা আগামীকালকে এটা বন্ধ হয়ে যাবে আর এমন ঘটনা ঘটবে এটা আমার কাছে মনে হয়েছে যে আমি থুথু মারলে এটা আমার উপর পড়বেই তুমি অদম তাই বলিয়া কি আমি উত্তম হইব না না তো আমি যদি অদম হই আমার সাথে তাই ঘটবে যেটা আমি ঘটাইছি রেগুলার আসলে বন্ধ হওয়া দরকার করবে কারা কে বন্ধ করবে সবাই তো লাগানোর পক্ষে আছে যার হাতেই ক্ষমতা আসে সেই ব্যবহার করছে তো দেখা যাক কি হয় এইখানে ছাত্রদের অবস্থা খুবই ক্রিটিক্যাল ঢাকা মেডিকেলে ভর্তি আছে পনেরো ষোলো জন চিকিৎসা নিচ্ছে তিনজনের অবস্থা খুবই গুরুতর এখানে আরও আহতের সংখ্যা হয়তো বা আছে আমরা হয়তো আরও আজকের দিনে আপডেট পাবো ভালো থাকুন